পৃথিবীতে সব থেকে সুন্দর প্রতিশোধ কি জানেন? ভুলে যাওয়া। কেউ আপনাকে ঠকিয়েছে, কেউ আপনাকে অপমান করেছে, কেউ আপনাকে উত্ত্যক্ত করছে, বাজে বাজে কথা বলছে, প্রতি পদে পদে আপনাকে গুরুত্বহীন করছে, চুপ থাকুন, পারলে ভুলে যান। হ্যাঁ, পারলে ভুলে যান। যে মানুষটা আপনাকে পছন্দ করে না, জোর করে তার কাছে এটা বোঝাতে যাবেন না বা প্রমাণ করতে যাবেন না যে আপনি তাকে ভীষণ ভালোবাসেন। জোর করে তার কাছে আপনি তার পছন্দের মানুষ হওয়ার চেষ্টা করবেন না, পারবেন না, কোনোদিনও পারবেন না। কারণ ভাই, ওই মানুষটা মন থেকে আপনাকে শ্রদ্ধা করে না, মন থেকে আপনাকে ভালোবাসে না। হ্যাঁ, একটা সময় ভালোবাসতো, সেটা আপনার ভুল ছিল, ওটা আপনার চোখের ভুল ছিল, ওটা আপনার মনের ভুল ছিল। আসলে আপনি অগাধ বিশ্বাস করে ফেলেছিলেন, অগাধ ভরসা করে ফেলেছিলেন, অগাধ ভালোবেসে ফেলেছিলেন। প্রিয় বন্ধু, বোঝার চেষ্টা করুন, ওটা ছিল আলেয়া। আলেয়া কোনোদিনও বাস্তব হয় না। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনি নন, ওই মানুষটাকেই একদিন বুঝতে হয় যে আসলে আপনি সত্যিকারের সোনা ছিলেন, আপনি নকল সোনা নন। আর ওই মানুষটাকেই চোখের জল ফেলতে হবে একদিন, আপনাকে ভুল বোঝার জন্য, আপনাকে ঠকাবার জন্য, আপনাকে অপমান করার জন্য। স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, ভালো ভালো কাজ করুন। একটা সময় দেখবেন ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। যে মানুষগুলো আপনাকে পছন্দ করে না, যে মানুষগুলো আপনাকে ভালোবাসে না, হাজার যত্নের পরও যে মানুষগুলো ফিরেও চায় না, কোনোদিনও আপনার জন্য উপযুক্ত ছিল না, আর কোনোদিনও আপনার জন্য পারফেক্ট হতে পারে না। সরে আসুন, পরিকল্পনা মাফিক কাজ করুন, লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যান, ভালো কিছু করে দেখান। ভালোবাসুন তাকে যে ভালোবাসার মর্যাদা দিতে জানে, গুরুত্ব দিন তাকে যে আপনাকে গুরুত্ব দেয়। অপাত্রে দান করতে যাবেন না। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন যে আসলে আপনি কতটা গুরুত্বপূর্ণ আপনার কাছে। আসলে আপনি নিজেকেই গুরুত্বহীন ভেবেছিলেন আজ পর্যন্ত। কি ভুল বলছি কিছু? আপনি নিজেকে তুচ্ছ ভাবতেন, আপনি নিজের দুই চোখ দিয়ে সবসময় মানুষটিকেই দেখতেন। আপনি যখন যেখানে যার দিকেই তাকাতেন মনে হতো যেন সেই মানুষটাই দাঁড়িয়ে রয়েছে। ভালো কিছু দেখতে পেলেই মনে হতো যে হ্যাঁ, এই মানুষটাই তো। তার মানে তার ভেতর দিয়ে আপনি ওই আপনার প্রিয় মানুষটাকেই খুঁজে পেতেন। না, এবার ভুলে যান, না হলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না, না হলে ভালো কিছু করতে পারবেন না। আপনি খেতে না পেলেও ভাই ওই প্রিয়জনটা আপনাকে খেতে দেবে না। কোনোদিনও জিজ্ঞেস করেছে ভাবুন তো? আপনি তো এত বিপদে ছিলেন, এত কষ্টের মধ্যে ছিলেন, কোনোদিন আপনাকে জিজ্ঞেস করেছে আপনি কেমন আছেন, কি খেয়েছেন? বিগত কয়েক বছরে কোনোদিন আপনার খোঁজ খবর নিয়েছে? তাহলে কেন পড়ে আছেন এখনো? ভুলে যান, ভালোভাবে বাঁচুন, কেরিয়ার গঠন করুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন।